আসসালামু আলাইকুম। এটা আসলে মালয়েশিয়ার রাম্বুটান ফল, যা বাংলাদেশের লিচু ফলের মতন। এই ফলটি প্রচণ্ড ধরছে। আমরা প্রতিদিন এখানে এসে এই রাম্বুটান ফলগুলো খেয়ে থাকি খুব সুস্বাদুভাবে। এখানে আমাদের আঙ্কেল রাম্বুটান ফলটা খুবই পছন্দ করে, যা লিচুর মতন লাগে। আঙ্কেলের অনুভূতিটা কেমন আমরা দেখব। আঙ্কেল, কেমন লাগছে ফলটা?
খুব ভালো।
বাংলাদেশের কোন ফলের সাথে এর তুলনা করা যায়?
লিচু।
লিচু, এটি লিচু ফলের মতন।
লেচু বলে
আষ্ট একটু দে, একদম লিচু ফলের মতন, খেতেও লিচুর মতন স্বাদ, লিচুতে কোনো কমতি নাই। গাছটা একটু আমি ভালোভাবে দেখাই। প্রচণ্ড ধরেছে, ডালে ডালে ধরেছে, এত পরিমাণ ফল ধরেছে। ফল ধরার কারণে ডালগুলো ঝুঁকে পড়ছে, আর নিচে যেই ফলগুলো ছিল সেই ফলগুলো তো আমরা সাবার করে ফেলেছি। এ হলো মালয়েশিয়ার রাম্বুটান ফল। এইদিকে এই ফলটা পেয়ে গেছে, আর ওই পাশে আটটা গাছ আছে, ওই গাছে এখনও ধরছে।
এদিকে ডুরিয়ান।
আর ওই পাশে আছে মালয়েশিয়ার সবচেয়ে জাতীয়, সবচেয়ে সুস্বাদু ফল দরিয়ান ফল গাছ ওই পাশে। ওটি নিয়ে আমি বিস্তারিত আরেকটি ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।